এটা হচ্ছে ছুটি রিসোর্ট, ছুটি কক্সবাজার, ছুটি রিসোর্ট কক্সবাজার। এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখি গাড়ি টান দেন, গাড়ি টান দেন, দেখি কতক্ষণ লাগে আমাদের ওই জায়গাটা, এটা একটু দেখব। মানে আমরা জাস্ট শুধু এটা কাউন্ট করবো যে ছুটি রিসোর্ট থেকে যেতে আমাদের ওখানে কতক্ষণ সময় লাগে। ছুটি রিসোর্ট কক্সবাজার মোটামুটি ভিজিবল অলরেডি। মানে আমরা সময়টাকে মাপার জন্য এটা করছি। এখানে আশপাশে আরো ডেভেলপ হচ্ছে অবশ্যই, যে হাজার পাড়া কি যেন এখানে রিসোর্ট হচ্ছে, হাজারপাড়া, হ্যাঁ। এপাশ পুরোটাই বিচ, মানে এই পাশের জায়গাগুলোতে এপাশে পুরোটাই বিচ, এপাশে বিচ আর এপাশে। ভাই কোনটা যেন? এই যে, এই যে আমরা চলে আসছি, সরি পার হয়ে যাচ্ছি, বেস্ট ট্রাই করবো। এই যে এটা, সরি সরি সরি, ভুল, আমার ভুল হয়ে গেছে। এটা মানে ছুটি রিসোর্ট থেকে সোজা এক মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের দূরত্ব। আমরা ঠিক এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে আমাদের, মানে এটা নিয়ে এটা হচ্ছে আমাদের ছুটি রিসোর্ট থেকে এক মিনিট ছাপ্পান্ন সেকেন্ড। আমরা নামি একটু, একেবারে সোজা এক মিনিট ছাপ্পান্ন সেকেন্ড সময় লাগে ছুটি রিসোর্ট থেকে। এক কিলোমিটার, এক কিলোমিটার মানে একটু সামান্য একটু পরে হবে, সামান্য একটু পরে। এ পাশে প্রাইভেট বিচ।